আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে আজকে একটা লম্বা ব্লগ নিয়ে চলে আসলাম হাজিরে। দেখেন আমি সুবাস্তু আসছি। সুবাস্তু কেন কেন আসছি আপনারা জানেন? সুবাস্তু আসছি হচ্ছে আমার ফোনের কাভারটা অনেক খারাপ অবস্থা হয়ে গেছে, তার কারণে সুবাস্তু থেকে একটা কাভার কিনছি। কাভারটা, আমার ফোনটা হচ্ছে স্পার্ক 40, হ্যাঁ টেকনো স্পার্ক 40। তো এটার কাভার কোথাও পাচ্ছিলাম না সুবাস্তু, মাত্র অনলি একটা দোকানেও পাইছি, তো আবার দুইটা অপশন ছিল, একটা সাদা কালার একটা কালো কালার, আর কোনো কাভার ছিল না। এই দেখেন সেই কাভার, অনেক কষ্টে সেই কাভারটা পাইছি। ফোনের সাথে যে কাভারটা দিছিল সেটা একবারে নষ্ট হয়ে গেছে। আপনারা জানাবেন কমেন্টে যে আমার কাভারটা কেমন হয়েছে। প্রাইসটা কত নিয়েছে ঠিক বলতে পারবো না, কিন্তু যাই হোক। এখানে এখন সুবাস্তু থেকে রওনা দিচ্ছে আমরা শাহাবুদ্দিন পার্ক। শাহাবুদ্দিন পার্ক অনেকদিন যাবো যাবো বলে আর যাওয়াই হচ্ছিল না, কিন্তু এইবার ফাইনালি চলে যাচ্ছি শাহাবুদ্দিন পার্ক। তো অনেক দিন ধরে ভাবতেছি শাহাবুদ্দিন যাব, প্রত্যেক শুক্রবার যাব যাব বলে আর যাওয়াই হয় না। এইবার শনিবার, আজ শনিবার, শনিবারে রওনা দিয়ে দিলাম শাহাবুদ্দিন পার্ক। রাস্তায় প্রচণ্ড জ্যাম, এই জ্যামের মধ্যে রিক্সা হালকা হালকা করে চলতেছে, হ্যাঁ অনেক জ্যাম। জ্যামের মধ্যে আমি পুরো ঘাইমা টাইমে শেষ হয়ে গেছি। ও জ্যাম ফাইনালি একটু ছাড়লো, মামা একবারে টান দিতেছে। আমি মামাকে বললাম, মামা দেখেন সন্ধ্যা হয়ে যাইতেছে, আকাশ কালো হয়ে যাইতেছে, আপনি তাড়াতাড়ি যান, আমার একটু ছবি তুলতে হবে। শাহাবুদ্দিন পার্কে মেন যাওয়ার কারণ হচ্ছে আমার ছবি তুলবো। অনেকদিন ধরে ফোন কেনার পরে কোথাও যায় ছবি তোলা হচ্ছিল না। ফোন আমার কিনা হয়েছে কেবল এক সপ্তাহ হয়েছে। যাই হোক, তো ইয়ে ছাড়ছে, জ্যাম ছাড়ছে, আর মামা এক টান দিছে, রিক্সাওয়ালা মামা। তো আমার চুল এদিকে বাতাসে উঠতেছে। হ্যাঁ, এই চুলগুলার আমি মানে একটা কাপড় দিয়ে বাইন্ধা রাখছিলাম সারা রাত, সোজা হয়ে চ্যাপটা হয়ে গেছে। তো আমি ঠিক এই চুল নিয়ে এসে পড়ছি, আঁচড়ানোরও সময় পাইনি, আমার ফ্রেন্ড তাড়াহুড়া করছে। যাই হোক গাইস, দেখো এই বিল্ডিংটা মনে হয় একটা রাজপ্রাসাদ, কিন্তু এটা আসলে কোনো রাজপ্রাসাদ না। এটার নাম হচ্ছে কি যেন একটা নাম ভুলে গেছি। যাই হোক, মানে যারা বাইরের দেশে যায় তাদের এখানে কি যেন আসতে হয় একবার, কি কারণে জানি। যাই হোক, এখন শাহাদাতপুর এসে পড়লাম। এই যে এখন নতুন বাজার এসে বামের দিকে মোড়ন দিল মামা। এই রাস্তাটা দিয়ে আমি কখন গিয়া, আমি এক সময় এই রাস্তাটা দিয়ে প্রতিনিয়ত যাইতাম। আমার এক কাজিন অসুস্থ ছিল, তাকে কন্টিনিউ দেখানোর জন্য এবং আমাকেও আমি তাকে দেখানোর জন্য কন্টিনিউ এই রাস্তা দিয়ে যাইতে হতো, আগারগাঁও, শ্যামলী। যাই হোক, রাস্তাগুলোর ইয়াগুলো সুন্দর, গাছ লাগানোগুলো দেখছো কত সুন্দর করে গাছগুলো লাগা রাখছে। মামা তো এদিকে অনেক টান দিছে।
তো ওয়েদারটা গরম প্লাস মেঘাচ্ছন্ন আকাশ। হ্যাঁ, এখানে আমার দেখা যাইতেছে না, আমি মা চুল পুরা বাতাসে উঠতেছে, আমার চুলগুলো যদি আঁচড়াইতাম ভালো হইতো। যাই হোক, এই দেখো 1900 কটকটি সালের যুদ্ধ বিমান, যুদ্ধ ট্রাক না এটা কি বলে জানি না। তো এখানে এসে পড়লাম একটা ঝিল পার্কের মধ্যে, রিক্সার মধ্যে, কিন্তু আমরা এখানে নামবো না, আমরা নামবো সোজা শাহাবুদ্দিন পার্ক। শাহাবুদ্দিন আসতে আরও বাকি আছে অনেক সময়। যাই হোক, এদিক দিয়ে অনেক টান দিল মামা, এক টান দিতেই আছে। মামাকে বললাম তাড়াতাড়ি যাও, রাত হয়ে যাবে, পরে আর ছবি তুলতে পারবো না, আমার স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। এই যে লাগছে আবার জ্যাম। তো বলেন এত জ্যাম ম্যাম পাড়ায় পার হয়ে আসলাম, এখন আবার এখানে জ্যাম লাগছে, এখন আর ভাল লাগে। যাই হোক, জ্যাম ছাড়লো, এখন আবার ট্রাফিক সিগন্যাল। পুলিশ মামাকে বললাম একটু যাইতে দেন, একটু সাইড দেন, আমরা চলে যাব চলে যাব। না, উনি কথা শুনে, কার কি শুনে। যাই হোক, এই টাওয়ারটা দেখেন এত বড় ভাই, এটা কয়তলা আমি গোনারও সময় পাইনি, কারণ আমি চিন্তায় ছিলাম আমার রাত হয়ে গেলে আমার ছবি তোলা হবে না। আমার মাথায় গেলে ঘুরতেছিল মোন্না তোর যাইতে হবে তাড়াতাড়ি ছবি তোলার জন্য। যাই হোক গাইস, একটা কথা বলে রাখি, আমার দুইটা নাম, স্কুলের নাম হচ্ছে আহাদুল ইসলাম মুন্না এবং সোশ্যাল মিডিয়ার নাম হচ্ছে Feraj Islam Akash, যেটা আমার অরিজিনাল নাম। যাই হোক, কিন্তু টিকটক আইডির নাম হচ্ছে আমার হচ্ছে আকাশ মুন্না, ফেসবুক আইডির নাম হচ্ছে Feraj Islam Akash, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Feraj Islam Akash, ইনস্টাতেও সেম Feraj Islam Akash. তো যাই হোক, অনেকক্ষণ বক বক করছি ভাই, আমি আমার দুপুরের লাঞ্চটাও করতে পারি না, আজকে অনেক ব্যস্ত ছিলাম। আমার এক কিছু কাজিন বেড়াতে আসছে, তো তাদের মানে রিসিভ না মানে তাদেরকে আর কি ফিরায় দেওয়ার জন্য, গাড়িতে উঠানোর জন্য আমি গেছিলাম এয়ারপোর্টে। তো এখানে যে আমার আর সময় হয় নাই আসার জন্য, তারপর আমি আজকে যেহেতু নিয়ত করছি যাওয়ার জন্য তো যাব। দেখো এখানে একটা BMW, সেই অস্থির একটা গাড়ি, এখানে গাড়িগুলো সেই। যাই হোক, এই কথা বললে লাভ নাই, ভাগ্য আমার লেখা রিক্সার মধ্যে। তো এরকম বলতে বলতে আইসা পড়লাম, চলতেই আছে রিক্সা, চলতেই আছে। আমার আর শাহাবুদ্দিন আসা হয় নাই। ফাইনালি চলে আসছি আমি শাহাবুদ্দিন পার্ক। অনেক কষ্টে সাধনার পর আমি শাহাবুদ্দিন পার্কে চলে আসছি। দেন আমি তো পুরো এক্সাইটেড। আমার ফ্রেন্ড বলতেছে তুই এত লাফাইতেছিস কেন, তোর কী সমস্যা হয়েছে? যাই হোক, এই ব্রেসলেটটা আমি নিয়েছি হচ্ছে ফেসবুকে একটা পেজ থেকে, পেজটা আমার মনে নাই, মাফ করে দিও ভাইরা বোনেরা। যাই হোক, এই ঘড়িটা নিয়েছি হচ্ছে আমার ইয়া থেকে, কি বলে watch tenders of the watch, এই নামে একটা ঘড়ি ছিল। আরে আমি কিছুই মনে রাখতে পারি না। যাই হোক, ঘড়িটা আমার অস্থির, অনেক ফেভারিট ঘড়ি সব ঘড়িগুলোর মধ্যে। তো কথা বলতে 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 ফাইনালে চলে আসলাম। এই যে মামার টাকাটা দিলাম, কত টাকা দিছি দেখেন তো আপনারা গেস করেন।
নতুন বাজার টু শাহাবুদ্দিন পার্ক, গুলশান শাহাবুদ্দিন পার্ক। আমি ওরে বললাম তুই ক্যামেরাটা ভালো করে ধর ধর। হয় শুনলো না, শুনলো না, শুনলো না, আমার অর্ধেক মাথা তুলে রাখছে। যাই হোক, এই রিক্সাগুলোর উপর দিয়ে আমি এখন লাফ দিতেছি দেখেন। ও আমার ভিডিওটাও ঠিক মতো করতে দিল না। আমি হাজারো বার বললাম যে তুই আমার ফুল তুলবি, ফুল ইয়া করবি। ও দেখেন কীরকম করতেছে, আমার পুরোপুরি বোঝা যাইতেছে, আপনারাই বলেন। এই যে পাঞ্জাবি পরা ছেলেটা, এটাই হচ্ছে আমি। ভাই আমার না পায়ে ব্যথা, তার কারণে আমি হাঁটতেও পারতেছিলাম না। এইটা দেখা পার্ক দেখে আমি একটা দৌড় মারতে লইছি, আরও ব্যথা হয়েছে। ও যাই হোক, অনেক এক্সাইটেড। তারপর দেখেন এইখানে রাস্তাগুলো আমার সেই লাগে, খোঁটা খোঁটা খোঁটা, পাথর লাগানো, পাথর, অনেক সুন্দর জায়গাটা, আমার কাছে অস্থির লাগে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এসে এখানে একটু রেস্ট নিতে পারেন, কিছু টুকিটাকি খাবার দাবার খাইতে পারেন। যাই হোক, তো আসলাম। হ্যাঁ, এই রাস্তাগুলো অনেক সুন্দর, মনটা জুড়ায় যায়, মানে বলতে গেলে প্রাণ জুড়ানোর জন্য একটা সেরকম একটা জায়গা অফ the Shahabuddin park. তো এখানে অনেক মানুষ, আজকে শুক্র শনিবার প্রায় অনেক মানুষ থাকে, কারণ এই শুক্র শনিবার হচ্ছে সরকারি ছুটি থাকে। তো এই ছুটিতে অনেক মানুষ আসে, স্টুডেন্টরা আসে, বা বড় ভাইয়া আপুরা আসে তাদের অফিস বন্ধ থাকলে, ভার্সিটির ভাইয়া আপুরা আসে। যাই হোক, আমিও স্টুডেন্ট ভাই, আমি শুক্র শনি আমার বন্ধ থাকে, কোনো জায়গায় যাওয়া পড়ে না। আজকে পায়ে অনেক কষ্টে যাওয়া, অনেক কষ্টে কষ্টে আসছি। ঘড়িতে তখন বাজে হচ্ছে কয়টা, 5টা, 6টা বাজতেছে প্রায়। এখান থেকে আকাশ মানে অন্ধকার হয়ে যাবে, কিন্তু ইয়া ক্যামেরার কারণে মনে হইতেছে এখন আলো। যাই হোক, অনেকক্ষণ ধরে পেটে পেট করতেছে। আমার বন্ধু এদিক দিয়ে ইয়ার মতো হাঁটতেই আছে, ওর উপর অনেক রাগারাগি করলাম। পরে আমি বলছি তুই এদিকে আমার ক্যামেরাটা ধরবি, আমি এখন নিচে যাব। ও তারপর ক্যামেরাটা ঠিক মতো ধরে নাই, দেখেন আমার পুরো বুঝাই যাইতেছে না। আমি দৌড়াইতেছি, ও আমার সাথে সাথে দৌড়াইতেছে। ভাই আমি আসছি ছবি তোলার জন্য, তোরে ক্যামেরাম্যান হিসেবে রাখার জন্য। তো এখানে অনেক আপুরা তাদের ব্রাইডাল শ্যুট নিয়ে এখানে আসছে। এই যে দেখেন এখানে একটা আপু তার মানে বিবাহ আর কি, বিয়ের একটা শ্যুট নিয়ে আসছে। হ্যাঁ, জাপানিজ না কোরিয়ান বিয়ের মতো। সে তার লেহেঙ্গার ড্রেসটা অনেক সুন্দর ছিল। যাই হোক, এত কথা বলে লাভ নাই আমার। তো আপনারা বিরক্ত বোধ করবেন না, আমি কথা বলতেছি কারণ ব্লগের মধ্যে মেনলি হচ্ছে আপনার কথা বলতেই হয়, না বললে আপনারা বুঝতে পারবেন না। দেখেন তো দেখো কি, এই যে আমি এখানে পানি ঝিলের পাশে হাঁটতেছি। এই যে আমার মুখটা খুবই বাজে মুখ, যাই হোক আল্লাহ সৃষ্টি করছে, আমি সুন্দর, এটা আমি মানি।
কিন্তু নিজেকে মনে হয় আমি সুন্দর না। যাই হোক, এখানে অনেক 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 আজকে 3টা থেকে 4টা পর্যন্ত আমি দেখলাম, মানে 3-4টা আর কি দেখলাম যে আপুরা এবং ভাইয়ারা তাদের ব্রাইডাল বিবাহ শ্যুট নিয়ে আসছে। তাদের বিবাহ না, আমি জিজ্ঞেস করে দেখছি আপনাদের কি বিয়ে আজকে, ওনারা বললো না, আমরা কিছু ফটোশ্যুট করতে আসছি। হ্যাঁ, এই যে দেখেন আপুরা শাড়ি পরে আছে। যাই হোক, এদের দিকে আমি তাকাই নেবেই, আমার ভালো লাগছে তাদের কাপলরা কি সুন্দর লেহেঙ্গা পরে এবং তারা এই যে শ্যুট করতে আসছে। এই যে দেখেন আরেকটা আপু লেহেঙ্গা পরে আসছে, সে আলাদা, এবং তার সামনের জন যে এই যে লাল শাড়ি লাল লেহেঙ্গা, সেও আলাদা। তো তারা মেনলি হচ্ছে শুটিংয়ের জন্য আসছে, প্লাস ফটোশ্যুট করতে আসছে। যাই হোক, আমি অনেক কথা বলে ফেলছি, তাদের দেখে আমার লাভ নাই। যাই হোক, আমার ফ্রেন্ডরা এখানে বলতেছে, আমি কই কি তুই ক্যামেরাটা ধর, আমি উপরে উঠবো। তারাই শুধু শ্যুট করবে, ফটোশ্যুট করবে, আমি করতে পারবো না। পরে আমি দৌড়াইতেছিলাম, আমার মাথাটাও তোলে নাই। যাই হোক, ওর উপরে অনেক চেতাচেতি করছি, এখন ওর চেতাচেতি করলেও আমার ছবি তুলে দিবে না। আমি ব্লগটা শেষ করার পর পরে আমি ছবি তুলবো। তো আমি হাঁটতাছি কোন জায়গায় যায় ছবি তোলা যায়। এখানের ইয়াটা তেমন ভালো না, এই পাশে আশেপাশটা। বাই।